কাজ তো পেয়ে গেছি, কোন ধরনের ব্যাকলিংস করব লোকাল এসইওর জন্য। কনফিউশন, কোয়েশ্চেন এবং আনসার সব কিছু নিয়ে আমরা 8 মিনিটের সিরিজ করছি। এই 8 মিনিটে আমি শুধুমাত্র লোকাল এসইওর জন্য ব্যাকলিংস টার্মসটা বোঝাবো এবং এই শুধুমাত্র অফ পেজ এসইও অথবা ব্যাকলিংস নিয়ে 5টা ভিডিও আসবে। তারপর আমরা সোশ্যাল মিডিয়া নিয়ে 5টা ভিডিও করব, তারপরে এআই টুলস অথবা অন্য কিছু নিয়ে করব। অনেকদিন ধরে এই সিরিজটা অফ ছিল, আজকে থেকে আবার কন্টিনিউ হচ্ছে এবং ডেইলি মনে হয় 4 থেকে 5টা ভিডিও আপলোড হবে, যেহেতু আমি বলছি 30 ভিডিও পাবলিশ করব। স্ক্রিনে একটা বিজনেস দেখতে পাচ্ছেন, মা ড্রাইভিং স্কুল। তারা ড্রাইভিং লেসন নিয়ে কাজ করে। আমি কেন এই বিজনেসটা বোঝাচ্ছি, কেন এই বিজনেসটা চুজ করছি, আপনারা যারা বাংলাদেশি স্টুডেন্ট আছেন আমার, আপনারা খুব ভালো করে এই জিনিসটা বুঝতে পারবেন। দেখেন, মা ড্রাইভিং স্কুল বা ড্রাইভিং লেসন, তারা শেফিল্ডের মানে ইউনাইটেড কিংডমের একটা লোকেশন আছে শেফিল্ড, ওই লোকেশনের মধ্যে তারা ড্রাইভিং স্কুল নিয়ে বা ড্রাইভিং লেসন নিয়ে কাজ করে। এখন আমার অন পেজ, আমরা অন পেজ নিয়ে কথা বলছি, কিওয়ার্ড রিসার্চ নিয়ে কথা বলছি, আমরা টেকনিক্যাল পার্টটা বাকি আছে, আমরা টেকনিক্যাল পার্টে ক্লাস করব। যখন আমি অফ পেজে থিঙ্ক করব, that means আমার এই বিজনেসে আমাকে অথরিটি গেইন করতে হবে, আমাকে এক্সটার্নাল অথবা রেফারেল ট্রাফিকও নিয়ে আসতে হবে এবং আমি এমন জায়গায় আমার বিজনেসটাকে শেয়ার করব, এমন জায়গায় লিঙ্ক করব যে লিঙ্কটা আমার বিজনেসকে authority, referral traffic, value plus traffic convert করার মতো ক্ষমতা রাখবে। এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো যদি বোঝেন তাহলে আপনি লোকাল ব্যাকলিংস করার সময় এই লোকাল কথাটার দিকে খেয়াল রাখবেন। যেমন ধরেন আমি ফার্স্ট অফ অল কী করতে পারি, ইন ডিটেলস ভিডিওতে আসবে। ফার্স্ট অফ অল আমি আমার টপ 10 যে কম্পিটিটর আছে, এই টপ 10 কম্পিটিটরের সোর্স অফ ব্যাকলিংস দেখতে পারি, তারা কোন জায়গা থেকে ব্যাকলিংস পাইছে। দেন আমি ওইখানে একটা লিস্ট করব। লিস্ট করার পরে যে পসিবল ব্যাকলিংসগুলা, যে কোয়ালিটি ব্যাকলিংসগুলো ওই টপ 10 কম্পিটিটরসের কাছে আছে, আমি ওই জায়গাতে সোর্স করা ট্রাই করব। তখন আমি ব্যাকলিংসের কোনো নাম দেবো না। It can be local citation, it can be guest posting, it can be forum, it can be directory, anything, but মাথায় রাখবেন যেন আমার রিলেটেড এবং রিলেভেন্ট ট্রাফিক হয়। এই কাজটা করলে আপনার 70-80% কাজ কিন্তু এখানে শেষ হয়ে যাবে। যদি আপনি টপ 10 লিঙ্ক সোর্স করতে পারেন, টপ 10 কম্পিটিটর লিঙ্ক সোর্স করতে পারেন, কম্পিটিটর লিঙ্ক স্পাই নিয়ে আমরা কথা বলবো। সেকেন্ড, আমি আমার রিলেটেড ফোরামগুলো দেখতে পারি যেখানে মানুষগুলা এই ড্রাইভিং লেসন, এই ড্রাইভিং স্কুল, এই ড্রাইভিং ইনস্ট্রাকশন, এই ড্রাইভিং থিওরি লেসন, এই জিনিসগুলো নিয়ে কোয়েশ্চেন আস্ক করে। ফোরাম মানে হলো অনেকগুলো মানুষ আসবে, তাদের প্রবলেম নিয়ে কোয়েশ্চেন আনসারিং করবে, কমিউনিটির মতো করে একজন আরেকজনকে আনসার করে দিবে। এখন ওই কমিউনিটিতে কি লিঙ্কগুলো করলে আমার ইন্ডেক্স হতে হবে? এতটাও ইন্ডেক্সিংয়ের জন্য না। ওইখানে আমি যখন করব, that means আমার ব্র্যান্ডিং হবে, ওইখান থেকে রেফারেল ট্রাফিক আসবে, এক্সটার্নাল ট্রাফিক আসবে এবং গুগল যেহেতু লিঙ্ক টু লিঙ্ক ভিজিট করে, গুগলের কাছে আমি এক্সট্রা একটা অথরিটি পাবো।
তারপরে হলো বিজনেস লিস্টিং, লোকাল সাইটেশন, অথবা আমার যে ন্যাপ আছে বা আমার বিজনেসটা আছে, আমার ইউকের যে বিজনেস লিস্টিং সাইটগুলো আছে, যে লোকাল লিস্টিং সাইটগুলো আছে, যে প্রোফাইল লিস্টিং সাইটগুলো আছে, ওইখানে আমি 100% অ্যাকুরেসি দিয়ে আমার বিজনেসটাকে লিস্টেড করব। দেখেন, প্রথমত আপনি রিলেটেড ফোরাম থেকে লিঙ্ক পাচ্ছেন, সেকেন্ড হলো বিজনেস লিস্টিং থেকে আপনি আপনার বিজনেসটাকে প্রমোট করছেন। That means ওই বিজনেস ডিরেক্টরির সাইট, ওই লোকাল সাইটেশন সাইটগুলোতে গিয়েও যদি মানুষ সার্চ করে, there is possibility যে আপনাকে খুঁজে পাবে। থার্ড হতে পারে যে আপনি আপনার লোকাল যে ইভেন্টগুলো আছে, লোকাল যে ইনফ্লুয়েন্সারগুলো আছে, যারা এখন টিকটকার বলতে পারেন, যাদের মানুষ ওই শেফিল্ড লোকেশনের মধ্যে ট্রাস্টেড মনে করে, যাদেরকে মোটামুটি মানুষ ট্রাস্ট করে, যাদের ভিডিও দেখে, যাদের পোস্ট ফলো করে, আপনি তাকে হায়ার করতে পারেন, আপনি তাকে দিয়ে একটা প্রমোশনাল ভিডিও করতে পারেন, অথবা আপনি তাকে বলতে পারেন সে যেন বলে আপনার কাছ থেকে ড্রাইভিং নিছে, অথবা কেউ যদি ড্রাইভিং লেসন নিয়ে কাজ করতে চায় তাহলে সে যেন আপনার লিঙ্কটাকে প্রমোট করে দেয় উইথ সোশ্যাল মিডিয়া, সে যদি ইউটিউবার হয় ইউটিউবের থ্রুতে। এই জিনিসগুলো কিন্তু অফ পেজের পার্টে পড়ে। That means আমি শুধুমাত্র এইটা বোঝাইতে চাচ্ছি, কোনো ধরনের স্প্যাম লিঙ্কস না, কোনো ধরনের লো ডিরেক্টরি লিঙ্ক না, কোনো ধরনের সোশ্যাল বুকমার্কিং না, এনিথিং আপনি করেন যেটা আপনার পসিবিলিটি থাকবে আপনার ওয়েবসাইটে এক্সটার্নাল ট্রাফিক এনে দিবে, যেটা হাই অথরিটি লিঙ্ক হবে, স্প্যাম লিঙ্ক হবে না, যেটা আপনার রিলেটেড ইন্ডাস্ট্রি থেকে আসবে, যেটা আপনার রিলিভেন্ট ইন্ডাস্ট্রি থেকে আসবে। এই জিনিসগুলো যখন আপনি জাজ করতে পারবেন, যখন আপনি বাছাই করতে পারবেন, তখনই আপনি লিঙ্ক বিল্ডিং স্ট্র্যাটেজিটা বুঝতে পারবেন এবং লোকাল এসইওর জন্য আপনারা এমন ব্যাকলিঙ্কসই করবেন। স্পাই করেন, রিলেটেড ইন্ডাস্ট্রি দেখেন, রিলিভেন্ট ইন্ডাস্ট্রি দেখেন, ফোরাম দেখেন, বিজনেস লিস্টিং দেখেন, গেস্ট পোস্টিং করেন। এই জিনিসগুলো করলেই দেখবেন একটা অনেক ভালো রেজাল্ট পাবেন। আমরা নেক্সট ভিডিওতে আরও ইন ডিটেলস কথা বলবো।